পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক অটো চালকের। এদিন বিকেল 4:30 নাগাদ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত খলসি মোড় এলাকায়। গুরুতর জখম অটো চালককে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। হেমতাবাদ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই অটো চালকের নাম খোকন মহন্ত, বয়স 44 বছর, বাড়ি রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অটো নিয়ে বামুহা এলাকায় বোনের বাড়িতে যাওয়ার পথে খলসি মোড়ে অটোতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ইটের স্তূপের মধ্যে ধাক্কা মারলে অটোর উপরে হুড়মুড়িয়ে পড়ে ইটগুলি। বিকট শব্দে স্থানীয় বাসিন্দারা ও দোকানদারেরা ঘটনাস্থলে গিয়ে ইটের স্তূপ সরিয়ে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। হেমতাবাদ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন অর্থাৎ রবিবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় হেমতাবাদ থানার পুলিশ। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।